তো বন্ধুরা এখন দেখছো আমরা যাচ্ছি, তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কিভাবে যাচ্ছি তোমাদেরকে তো বলাই হয়নি। তো এখন যেতে যেতে সবটাই শেয়ার করব। তো একজন দিদিভাই পার্সেল পাঠালো, সেটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট পার্সেল, যেটা আমার জন্য খুব অনেকটাই সুবিধা। তো তার আগে বলে নিই তোমরা কেমনই আছো। আশা করছি তোমরা সবাই ভালো আছো, ভগবানের কৃপায় তোমরা ভালো থাকো, সুস্থ থাকো সব সময়ের জন্য। তো আমি আর সৌরভ ভাই যাচ্ছি। এখন আমরা দুজন ঘুমিয়েছিলাম, হঠাৎ ফোন করলো। আগে ফোন করেছিল দশটার সময় আসার কথা ছিল, কিন্তু তারপর আমি বললাম যে বাড়ির কাছাকাছি যখন আসবে তখন আমি ফোন করতে বললাম। তো হঠাৎ ঘুমিয়েছিলাম, ফোন দেখেই রেখে দিলাম যে কেউ ফোনও করেনি, কিন্তু রেখে দেওয়ার সঙ্গে সঙ্গেই তখনই ফোনটা এলো। তারপর সৌরভ ভাইকে ডেকে নিয়ে সঙ্গে সঙ্গেই যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ হেঁটে হেঁটে যাচ্ছি। তো খুব একটা দূরে নয় যদিও আমাদের কাছ থেকে, এখানে সামনেই রোডের সামনেই নামিয়ে দিবে বললো। কিন্তু প্রথম বলছিল অনেক দূর, যেটা আমার পক্ষে সম্ভব ছিল না। জায়গাটা জানলেও কিন্তু আমার পক্ষে যাওয়া সম্ভব ছিল না। তো একা যেহেতু সমস্ত কিছুই করি, তো একজন মেয়ে ভিডিও করতে পারে, সমস্ত কিছু কাজ করতে পারে, কিন্তু কিছু না জানলেও একটা ছেলে থাকা অবশ্যই প্রয়োজন, কারণ তাতে অনেকটা সাহস জোগানো হয়। যদিও না সে কিছু জানে, কিন্তু তবুও সাহস দরকার, সাহস থাকে অনেকটা। তো তারপর বলতে বলতে এই চলেই এলাম। তো আমরা এখন এখানে এসে এই যে কিছুক্ষণ ওয়েট করছিলাম। ওয়েট করার পর তারপর দেখতে পেলাম যে একটা বাস আসছে, কিন্তু ওটা তো কী গাড়িতে আসছে সেটা তো আমরা জানি না। বলেছিল যে একটা বড় গাড়িতে আসছে, কিন্তু ওটা আসলে ছোটো হাতিতেই আসছিল। তারপর সেখানে দেখতে দেখতে বাস যাওয়ার পর চলেই এলো অবশেষে। এসে আমাদেরকে ডেকে তারপর যা করণীয় সেটা তো তোমরা দেখতেই পাবে ধীরে ধীরে, কিন্তু পুরোটা দেখতে থাকো, স্কিপ করো না, তাহলে অনেকটা হয়তো বুঝতে সুবিধা হবে। তো তারপর আমাদের যেটা অর্ডার ছিল, তো সেটা দেওয়ার আগে আমাকে কিছু সাইন করতে হলো, সেখানে ফোন নাম্বার যেগুলো লেয়ার থাকে তো সেগুলো লিখে দিতে হলো। লিখে দেওয়ার পর তারপর ওনাদের সঙ্গে কথাবার্তা বললাম। হ্যাঁ, সেই মধ্যে ওরা মানে চা পান খাওয়ার জন্য যেটা আমি আগে থেকে ভেবেছিলাম যে পয়সাটা আমি দিয়েই দেবো, কিন্তু সেটা আমি অবশেষে ভুলেই গেছি। তখন ঘুম থেকে হঠাৎ গেছি তো তো ভুলেই গেছি। তো তারপর কি হলো সেটা তোমরা অবশ্যই দেখো। কিন্তু এই জিনিসটা এতটাই মূল্যবান, সেটা আমার কাছে অনেক বৃহৎ। তারপর যে এটা আমাদের কেনারও কোনো দিন ক্ষমতাই হবে না। তারপর হচ্ছে ভারী ছিল এত যে আমি নিয়ে যাচ্ছি, সৌরভ ভাই আর আমি নিয়ে যাচ্ছি, খুব কষ্ট হচ্ছিলো। তো নিয়ে যেতে যেতে এক জায়গায় রেখে বললাম যে সাইকেল আনতে, সৌরভ ভাইও বললো যে আগে সাইকেল নিয়ে আসি তারপর নিয়ে যাব। তো এখন সাইকেলে নিয়ে যাচ্ছি। আর তোমাদের সঙ্গে আরও কিছু আমি কথা বলতে চাই যে এখন হয়তো দিদিভাই পেরেছে, সে অনেক বড় উপহার দিয়েছে, কেউ পারছে না, কেউ তো বুক ভরা ভালোবাসাটাও তো দিতে পারে আমাদের সঙ্গে। আমরা সেটা নিয়েই অনেক ভালো থাকতে চাই, কারণ আজকাল দিনে উপহার দিতে হলে কিংবা কোনো কিছু মন থাকলে যে আমি এই জিনিসটা কাউকে কিনে দেব, তাহলে এখনকার দুনিয়ায় পয়সা ছাড়া কিছুই হয় না। তোমরা না পয়সা না দিতে পারো, কিন্তু অবশ্যই ভালোবাসা তো দিতে পারো। ভিডিও দেখে দূর থেকে অনেক আশীর্বাদ করতে পারো যে আমার ছেলে যেন সুস্থ হতে পারে, আমরা যেন ভালো থাকতে পারি, আমরা যেমন আছি তেমন যেন থাকতে পারি, এটা তো বলতে পারো। এতেই আমি অনেক খুশি। কিংবা তার মধ্যে একটা কমেন্ট পেলে আমি খুব খুশি হই। তো অনেকে দেখছি যে সাবস্ক্রাইব করে দিল, দু একটা কমেন্ট করলো, একটা লাইক করলো, কিন্তু অবশেষে কমেন্ট করার পর সাবস্ক্রাইব তুলে নিল। তো তাতে আমার কিছু মন খারাপ হয় না, মনটা তখনই খারাপ হয় যে কথায় আছে না, ভাবিবার উচিত ছিল প্রতিজ্ঞার আগে। তাহলে তুমি আগে যে কোনো কাজ করো না কেন, ভালো করো মন্দ করো, তাহলে আগে তোমাকে পাঁচবার ভাবতে হবে। করিয়া ভাবিও না, ভাবিয়া করিও কাজ। কারণ সবসময় আমাদেরকে আগে ভেবে চিন্তে কাজ করতে হবে। হ্যাঁ, তুমি পাঁচটা ভিডিও দেখতে পারো, দশটা দেখতে পারো, তাতে তুমি লাইক না করো, যা নাই করো, তোমার মন চায়নি তুমি করতে পারো নি, ঠিক আছে, কিন্তু করে তুলে নেওয়াটা এটা একটা খারাপ জিনিস না। আমার বাড়িতে যদি কেউ আত্মীয় আসে, তখন আমি তাকে যদি আসেনি আসেনি ঠিক আছে, যদি কেউ এসে যদি জল পর্যন্ত না যদি গ্রহণ করে যদি চলে যায়, তখন আমার নিশ্চয়ই মনটা খারাপ লাগবে। সেটা শুধু আমার নয়, আপনাদেরও লাগতে পারে। আর আমি সবসময় তোমাদেরকে আপন বলেই ভাবি, তোমাদের সঙ্গে সেরকমভাবেই কথা বলি। এটা তোমরা বিশ্বাস করো বা না করো, আমি সবসময় মন থেকেই কথা বলি, আর স্বাভাবিকভাবে আমি যেমন থাকি তেমনই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখন আমরা যে জিনিসটা নিয়ে এলাম, প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, তাই সৌরভ ভাই চলে গেলো, ঘুমিয়ে যাবে, আমিও এখন ঘুমিয়ে যাব। এবার বিকেলে সবাই এসে তখন খুলবো। তো বিকেল তো বলতে বলতে তোমাদের সঙ্গে হয়েই গেল। এখন সৌরভ ভাই, পূজা বোন, কাকিমা, জেঠিমা, আমার বাড়ির সবাই এখানেই রয়েছি। আর জিনিসটাকে এখনই খুলছি এবং তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে সৌরভ ভাই বলে দিল এত ভারী যে আমি তুলতেই পারছি না। তারপর কভারটাকে কেটে ভালো করে বের করলাম। তো সিল ছিল, সেই সিলগুলোকেও কেটে তারপর দেখো আমরা কতটা আনন্দ উপভোগ করলাম, সেটা তোমাদেরকে অনেকটাই দেখাবো। আর হ্যাঁ, ওই চা পান খাওয়ার জন্য তখন তো পয়সাটা দিতে পারিনি, খুবই মন দুঃখিত লাগছিল। তারপর এখন বিকেলে দুইবার ফোন করলাম, বলছিল যে ফোনপেতে দেবো, ফোনপেতে ওরা নাম্বারটাই দিচ্ছে না। পরের দিন সকালে যখন আমি পুজো করে উঠলাম, তারপর তখন ফোন ব্যাক করলো। ফোন ব্যাক করে আবার সৌরভ ভাইয়ের ফোনপে থেকে ওদেরকে দিয়ে দিলাম, যথাসাধ্য মতন যেমন পারি তেমনটাই দিয়ে আমার মন শান্ত করলাম। তো সম্পূর্ণটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর তারপর সৌরভ ভাই হুইল চেয়ারটাকে ঠিক করছিল, আর ওখানে ছিলাম আমরা যেহেতু অনেকজন, তো শেষের দিকে মানে এখনই দেখতে দেখতে তোমরা দেখতে পাবে যে কেমন হাসি হচ্ছে। তো ওদিকে মানে ওরা কেউ ক্যামেরা ধরতে জানে না, আমি একমাত্র ভিডিও করি, আমি শুধুমাত্রই করি। তো আমি ছিলাম ওখানে, আমি বলছি যে আমি দেখাচ্ছি, তুমি ক্যামেরা ধরো। সৌরভ ভাই বলছে কোন দিকে বলো, কীভাবে থাকবো বলো, কেমন করে ধরবো বলো। মানে কথা শুনলে তোমাদের হাসি হবে, শুধুমাত্র কমেন্ট বক্সটা যদি অফ থাকে সেই জন্য গ্রামীণ ভাষাগুলো আর দিলাম না। মানে দুটো মেশামেশি থাকলে অনেক সময় কমেন্ট বক্স অফ করে দেয়, অনেক সময় এটা আমি, এটা আমার ধারণা, আমি সঠিকটা জানি না, কিন্তু আমরা সবাই হুইল চেয়ারটাকে প্রথম দেখছিলাম, দেখে তারপর আমি যেভাবে দিদিভাই মোবাইলে যেভাবে আমাদেরকে দেখিয়েছিল, তো আমি সেইভাবেই ঠিকঠাক করছি। তো আমি যেটা নিয়ে চিন্তায় ছিলাম সিট বেল্টের কথা, কিন্তু দেখতে পেলাম যে সিট বেল্টটাই দেওয়া আছে এরাটি, এটাই আমি কাকিমাদেরকে বলছিলাম। আর সেই সঙ্গে ভাবছিলাম যে উপরে যদি একটু ছাদ থাকতো তাহলে ভালো হতো হয়তো। ঠিক করতে করতে তারপর আমার দেওর ছিল, তো উপর থেকে ধান বস্তা আনলো। ধান বস্তা এনে ওর মুখটা দেখো, ওর মুখটা তো প্রথমে যখন তুলছে আমি তো জানিই নি যে ওকে তুলেছে এইভাবে, কিন্তু যখন আমি যখন এডিটিং করার সময় বারবার যখন দেখছি, বারবার ওকে দেখেই হেসে গড়ে পড়ছি। চোখ দেখো আর মুখ দেখো কিভাবে করেছে, আমি একদম জানি না যে ও ওরকম করেছে বলে। তো তারপর এই হুইল চেয়ারটি সবার দেখাই কমপ্লিট হয়ে গেল এবং সমস্ত জিনিস ঠিকঠাকই ছিল। তো এখন বসা যায় কিনা হাত দিয়ে দেখে নিল সৌরভ ভাই যে কতটা ওয়েট নিতে পারবে। দেখেই মনে হলো খুব ভালো, কারণ জিনিসটা এতটা ভারী ছিল খারাপ হওয়ার কথাই নয়। আর আমার মেয়ে তো ঘুম থেকে উঠেই একটা নাস্তা প্যাকেট নিয়ে, নিমকি প্যাকেট নিয়েই চারদিক ঘুরছে, এখানে ওখানে সেখানে সেখানে। আর এখন তারপর অনেকক্ষণ অনেক কিছু কথা জপমালা করছে। তারপর একে একে সবাই বসতে শুরু করলো যে বসেই দেখি কেমন লাগে। তো পতাকা হাতে এগিয়ে এলেন প্রথমে কাকিমা। তো কাকিমা বসে একটু ঘোরাফেরার পর বলছে, ও আচ্ছা, এগুলো যে নার্সিংহোমে দেখেছিলাম, খুব ভালো, তো ভালোই লাগলো। তারপর সৌরভ ভাই বসলো। তো সৌরভ ভাই বসে প্রথমে হাই করার পর বলছে আমাকে ভিক্ষা দাও, ভিক্ষা দাও। তো এরকম বলতে নেই কোনো দিন, কারণ সবাই কি আর ভিক্ষা করার জন্য এইসব চেয়ারগুলো নেয় না। আসলে অনেকের অনেক কিছু সমস্যা থাকে, সে সেভাবে নেয়। কারোর ব্যবসা, কারোর ঘুরতে যাওয়া, কারোর অনেক কিছু সমস্যা থাকে। তারপর হচ্ছে কি যে জেঠিমা এলো, জিজ্ঞাসা করে বক বক করে তারপর জেঠিমাকে বললাম যে তুমি বসেই দেখো না কেমন লাগে। তো জেঠিমা এলো বসতে। জেঠিমা প্রথমে বসার সময় ভয় করছে খুব, কারণ কি বলতো, এই সব জিনিসগুলো হচ্ছে অসুস্থদের জন্য। সুস্থ মানুষ যদি বসে যায় না তখন তার ভয় করে, কারণ ওরা তো নিজের শরীরের ওয়েটটা নিজে বজায় রাখতে পারে না, তাই ও ভয় করছে। যে তারপর অনেকক্ষণ বলার পর একটু বসে পড়লো। জেঠিমা প্রথমে বসতে পারছিল না, তাই কাকিমা দূর থেকে বলে দিল যে পায়ের দানিতে পা দিয়ে তারপর ওঠো। তো জেঠিমা প্রথমে বসতে চাইছিল না, ভয় করছিল যে আমাকে নামিয়ে দে, নামিয়ে দিয়ে, আমার ভয় করছে। কিন্তু প্রথমে কিছুক্ষণ বসার পর তারপর বলছে যে এগুলো আমি হাসপাতালেতে দেখেছিলাম যে অসুস্থ লোককে, বয়স্ক লোককে নিয়ে যাচ্ছিলো। তো যে যেখানে দেখেছে সে সেইভাবেই বলছে, কিন্তু একটুক্ষণ বসার পর বলছে খুব ভালোই লাগলো। আর পড়ে যাবে যখন বলছিল, আমি বলছিলাম যে এই দেহ কি তোমার, তুমি যে পড়ে যাবো ভয় করছো, পড়ে গেলে আবার উঠে বসে পড়বে, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। তো।
আর আমার মেয়ে তো একদমই বসতে চায়নি, তো খুব জোরজার করে ওকে আবার বসিয়েই দিলাম যে দাদাটা তুই একটু বসে নে কেমন লাগে। তো এটা এতটা বড় যে ওরা দুজনেই বসতে পারবে, ভাই বোন কোথাও গেলে হেঁটে। তো তারপর সৌরভ ভাই বসা, মেয়ে বসলো। মেয়ে বসার পর আবার যদিও ওই হুইল চেয়ারটি সবাই দেখার পর আমি গুছিয়ে দিয়েছিলাম, কিন্তু তারপর মেজো কাকিমা, বড় ঠাকুমা সবাই এলো এবং ঠাকুমাকে একটু বসিয়ে ঘুরিয়ে আনলাম এখানে। আর আমাদের জায়গাটা খুবই সীমিত, কারণ সব কিছু অনুষ্ঠান কোনো কিছু হলে বা যে যাই হোক না কেন এই অল্প জায়গার মধ্যেই আমাদের সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতে হয়। তো বড় ঠাকুমাকে একটু বসিয়ে ঘোরানোর পর তারপর বলছিলাম যে যে কেউ চাইলে হাত দিয়েও এখানে এই চাকার মধ্যে সহযোগিতায় চলতে পারবে। তারপর সকালবেলা উঠে কাজকর্ম সেরে ভগবানের কাছে একটু অল্প সন্দেশ নিয়ে এসে ঠাকুর ভোগটাই দিলাম সবার মঙ্গলের জন্য। তারপর আসল ভূমিকায় যিনি আছেন তিনি আমার বাবু মশাই আসছে ধীরে ধীরে তোমাদের সামনে, চেয়ারে বসে ঘর থেকেই বেরোচ্ছে। আর এখানে বসে আমার ছেলে খুব আনন্দ পেয়েছে, সেটা তোমরা তোমাদেরকে অল্প কিছু এখানে শেয়ার করেছি। দেখো যে এখানে ঘোরার পর হাসাহাসি করছে, খেলাখেলি করছে। আর তারপর সাইডে একটা বালিশ দিয়ে দিয়েছি এই কারণে যে চেয়ারটা একটু বড় খোলামেলা হয়েছে, তো এই জন্য একটা বালিশ দিয়ে দিলে সাইডে তাহলে ওর বসতে সুবিধা হবে। আর যখন ও বড় হবে তখন হয়তো ঠিক হয়ে যেতে পারে। পর আমি বাবুকে জিজ্ঞাসা করছিলাম কি কেমন হয়েছে চেয়ারটা, তোমার পছন্দ হয়েছে, তুমি বেড়াতে যাবে দূরে কোথাও? হ্যাঁ সত্যি কথা, আমরা আমাদের যখন বাড়ির আশেপাশে যখন লক্ষ্মী পূজা হয় না তখন আমরা খুব কোথাও যেতে পারি না, কাকিমা ডাকে, সবাই ডাকে, কিন্তু আমি যেতে পারি না বাবুকে ছেড়ে। আর এখন ভাবছি অনেকটাই সুবিধা হয়ে গেল, কাছাকাছি ওরা যেদিকে হেঁটে হেঁটে যাবে অনুষ্ঠান দেখতে, রাত্রিবেলা কেন দিনের বেলা কেন, আমি অবশ্যই হয়তো যেতে পারবো। আর তোমরা সবাই ভালো থাকো আর সুস্থ থেকো। আর আমার ছেলে অবশেষে কেমন করলো সেটাও তোমরা দেখে।
এখন দেখো আমার মেয়ে চালাচ্ছে তার দাদাকে। এই যে দেখো বাবু এখন আরাম করে বসে আছে। যেহেতু প্রথম জিনিস পেয়েছে, প্রথম জিনিসের সব কিছু মূল্যটাই আলাদা হয়। হ্যাঁ, হাপাই লাগবে।
আমি এবারে আমি চালাই।
শোনো, টাটা করো সবাইকে, টাটা।
টাটা। হাই।
তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বাবু টাটা, টাটা।
সারামা।